হ্যালো ফ্রেন্ডস, আজ আবারও চলে এসেছি অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা সুন্দর craft আইডিয়া শেয়ার করতে। চলো আর কথা না বাড়িয়ে এবার শুরু করাই যাক। তো তোমরা ফার্স্টে দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকগুলো মাছ কালার করা শুরু করে দিয়েছি, কিন্তু আমি সেগুলো করেছি কিভাবে এবার তোমাদেরকে সেটাই শোনাচ্ছি। আমি ফার্স্টে ড্রয়িং পেপারে মাছগুলো এঁকে নিয়েছি, এরপর সেই শেপে কার্ডবোর্ডে করে কেটে নিয়েছি। তোমরা চাইলে একবারে কার্ডবোর্ডেও করতে পারো, কিন্তু আমার মনে হলো না, আমি হোয়াইট বেসটার উপরেই করি। দেখো আমি কিন্তু এগুলোকে অনেক কালারফুল করছিলাম, কারণ আমি এটাকে অনেকটাই কালারফুল বানাতে চেয়েছিলাম তাই। আর তোমরা তো জানোই আমি কালার কতটা পছন্দ করি। ইচ্ছে করে এই পৃথিবীর সমস্ত জিনিসকেই রঙিন থাকা সত্ত্বেও সেগুলোকে আমি আবারও আমার ইচ্ছে মতো রঙে ভরিয়ে দেই। আচ্ছা, তোমরা কারা আমার মতো এই রং পাগল আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো আমার মাছগুলোকে কালার করার পর কত সুন্দর করে ফুটে উঠছিল। আর জানো এখন এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এই রঙিন কালারফুল মাছগুলো যেন ধীরে ধীরে নিজেদের প্রজনন ক্ষমতাটাকে হারিয়ে ফেলছে। এতে দোষটা কার বলো তো? এরা তো অবলা প্রাণী, এদের কোনো দোষ নেই, সমস্ত দোষই এই মানুষদেরই। এরা নিজেরাই গাছ তো লাগাবেই না, উল্টে বেশি বেশি করে ফ্রিজ, এসি এসবই কিনবে। দেখো কোনোদিনও হাজার টাকার গাছ কিনবে না, সেগুলোকে লাগাবেও না, উল্টে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে বিভিন্ন রকমের এসি কিনে পৃথিবীটার বারোটা বাজিয়ে দিচ্ছে। এই বোকারা বুঝতেও পারছে না এদের জন্য কত প্রাণীর যে কতটা ক্ষতি হচ্ছে। কেউ কেউ তো এই পৃথিবী থেকে সারা জীবনের মতোও বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু কে বোঝাবে এদের? আমরা যদি নিজেরাই সতর্ক না হই তাহলে আমাদেরকে তো কেউ বোঝাতে পারবে না, তাই না? তোমরা প্লিজ যারা যারা একটু হলেও বোঝো তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট রইল, তোমরা বেশি বেশি করে গাছ লাগাও। তোমাদের সঙ্গে আমি একদিন আমার গাছ লাগানোর ভিডিও শেয়ার করে দেবো। কিন্তু দেখো গাছ লাগানোটা সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ হয়ে থাকলে কিন্তু চলবে না, গাছটা লাগাতে হবে আমাদের প্রতিনিয়ত। তোমরা তো জানতেই পারছো যে এবার ইন্ডিয়ায় কী রকমভাবে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, এমনকি রাতেও ঘুমানো যায় না।
আর দেখো, তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে আমি চলে এসেছি মাছগুলোতে অনেক ছোট ছোট করে ডিটেল অ্যাড করতে, কারণ শুধু কালার করাতে এটাতে কেমন যেন একটু মেটমেটে লাগছিলো, আর আমি এগুলোকে ফুললি হাইলাইট করতে চেয়েছিলাম। তাই এখানে আমি অনেক ডিটেল অ্যাড করেছিলাম, যা ইচ্ছে পেরেছি তাই করেছি। তোমরা কিন্তু আমার ভুল ভ্রান্তিগুলোকে একটু হলেও শুধরে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকে আমার ভিডিও দেখো ঠিকই, কিন্তু সেরকমভাবে লাইক করো না। এটা কেন করো বলো? তাহলে কি আমি ভিডিও করা ছেড়ে দেবো? তোমরাই জানিও। আর দেখো, আমি কিন্তু লেজের মধ্যে মাছের ছোট ছোট আঁশ করার চেষ্টা করছিলাম। আর তোমরা কি জানো আমাদের বিষ্ণুর প্রথম অবতারের নাম কি ছিল? বিষ্ণুর প্রথম অবতার ছিল এই মৎস্য। সত্যি পৃথিবীটা যেন কত সুন্দর, তাই না? জন্ম না হলে যেন জানতেই পারতাম না, কিন্তু আজ কিন্তু আমাদের এই সমস্ত প্রজাতিকে রক্ষা করার দায়িত্ব একমাত্র আমাদেরই। দেখতে দেখতে আমি সমস্ত মাছগুলোকে প্রায় কমপ্লিট করে এসেছি। এখন এগুলোকে একটা সুতোর সঙ্গে লাগিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুর সঙ্গে একটু শেয়ার করে দেব, তাদেরও একটু সুযোগ করে দাও যাতে তারাও আমার ভিডিও অবধি পৌঁছতে পারে। আর আমার কিন্তু এখন এটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর তোমরা কারা কারা নেক্সটে কোন রকমের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি কীরকম লাগলো সেটাও জানিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকার অনুরোধ রইল। ভিডিওটিতে ভুল ত্রুটি হলে সেটি ক্ষমা করে দিও। আজ আসছি, দেখা হবে আবার নেক্সট কোনো আমার উদ্ভট চাহিদা নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো। নমস্কার।